না।
লাবণ্য এই কথা বলেই নিজের নাগিন রূপ ধারণ করে আর নিজের আকৃতি বড় করে টিয়াকে ছোবল দিতে যায়, কিন্তু টিয়ে উড়ে গিয়ে নিজেকে বাঁচিয়ে নেয়।
পারবে না, পারবে না, আমাকে ছোবল দিতে পারবে না, আর মারতেও পারবে না।
কি ব্যাপার সোনালি, সময় তো পেরিয়ে যাচ্ছে, দ্রুত এই বাচ্চাদেরকে নিয়ে বলি দে।
না মানে ডাকিনি মা, এই ছোট ছোট বাচ্চাদের দিকে তাকিয়ে দেখুন, এদের তো কোনো দোষ নেই, এদের বিনা অপরাধে কি করে মেরে ফেলবো আমি? একদিন তো আমি নিজেও এরকম ছোট ছিলাম।
সোনালির এসব কথায় ডাকিনীমা খুব রেগে যায়।
সোনালি, আবারও তুই একই কথা বলছিস? যা, চলে যা এখান থেকে। এই কুৎসিত মুখ নিয়ে রাজকুমারের কাছে যা, এরপর রাজকুমারের হাতে পায়ে ধরে বল, রাজকুমার আমাকে বিয়ে করুন, আমাকে বিয়ে করুন। তোর এই কুৎসিত মুখ দেখলে রাজকুমার কখনোই তোকে আপন করে নেবে না, তোকে দূরে সরিয়ে দেবে। আর আমিও তোকে দূরে সরিয়ে দিলাম। দূর হয়ে যা তুই, আমার সামনে থেকে এক্ষুনি দূর হয়ে যা।
এ কি বলছেন ডাকিনি মা, আমি আমার এই রূপ নিয়ে কিছুতেই রাজকুমারের সামনে যেতে পারবো না। রাজকুমার কেন, কারোর সামনেই তো আমি এভাবে যেতে পারবো না।
এতই যখন বুঝিস যে এই রূপ নিয়ে রাজকুমারের সামনে তুই যেতে পারবি না, তাহলে কেন দয়া দেখাতে যাস? এ নিয়ে দুই দুইবার আমার সামনে দয়ার কথা বললি। এই বাচ্চারা তোর নিজের তো কেউ নয়, তোর রক্তও নয়, তারপরেও এ ধরনের কথা বলে কেন আমার মাথা গরম করে দিচ্ছিস?
ভুল হয়ে গেছে ডাকিনি মা, এ ধরনের ভুল আমি আর কখনো করব না, কথা দিলাম। আমি এক্ষুনি এই বাচ্চাদের পাহাড়ের চূড়ায় নিয়ে আমি এক্ষুনি এই বাচ্চাদেরকে পাহাড়ের চূড়ায় নিয়ে যাচ্ছি। এবারের মতো মাফ করে দিন আমাকে।
বেশ, এবারের মতো তোকে মাফ করে দিলাম আমি, কিন্তু পরবর্তীতে আমার সামনে এসব দয়া মায়া মমতার কথা বললে আমার দয়ার তুই কখনো পাবি না, এটা যেন মনে থাকে তোর।
মনে থাকবে ডাকিনি মা, মনে থাকবে। এই লাবণ্য আর ইতল, এই বাচ্চাদের সাথে নিয়ে চল আমার সাথে।
সোনালি, লাবণ্য আর ইতল বাচ্চাদেরকে নিয়ে চলে যায়।
আমি ডাকিনি, এই ভূত ডাঙরের ডাকিনি মা আমি। আমার সামনে যে দয়ার কথা বলবে, যে মায়া মমতার কথা বলবে, সে আমার শত্রু হয়ে যাবে। ভূত ডাঙরের দয়া মায়ার কোনো জায়গা নেই, এখানে শুধু শয়তানের শয়তানের কাজ চলবে।
ওদিকে টিয়ে পৌঁছে যায় প্রাসাদে।
কি ব্যাপার টিটিয়ে, তোমাকে এত চিন্তিত কেন লাগছে? কিছু কি ঘটে গিয়েছে?
খুব দুশ্চিন্তার খবর। যাচ্ছিলাম মহারাজের কাছে, ওনাকে সবটা জানাতে হবে তো।
আগে আমাকে বলো তো কি হয়েছে, এরপর না হয় মহারাজের কাছে যাও।
এই প্রাসাদে থাকে না একটা মেয়ে, কি যেন নাম, লাবণ্য। ওই মেয়েটা আর ওই ভূত ডাঙরের অদ্ভুত দেখতে প্রাণীটা মিলে গ্রাম থেকে সাতটি শিশুকে ধরে নিয়ে গেছে।
গ্রাম থেকে শিশুদের ধরে নিয়ে ওদের লাভ কি? ওরা কি চায়?
সে ব্যাপারে তো আমিও জানি না, কিন্তু ওদের উদ্দেশ্য মোটেও ভালো নয়। আমি ওদের বাধা দিয়েছি, কিন্তু কাজ হয়নি, উল্টো আমাকেই পালিয়ে আসতে হলো।
ঠিক আছে, চলো আমার সাথে।
তোতা টিয়েকে নিয়ে রাজা জাহাঙ্গীরের কাছে যায়।
মহারাজ, আসতে পারি? খুব প্রয়োজন ছিল।
মানুষের যন্ত্রণায় টিকতে পারছি না, এখন আবার পাক পাখালিরা এসে ভিড় জমিয়েছে।
দয়া করুন মহারাজ, এটা খুব প্রয়োজনীয় কথা, আপনার এটা শোনা উচিত।
বেশ, এসো আমার কক্ষে, বলো কি সমস্যা তোমাদের?
তোতা আর টিয়ে রাজার কক্ষে প্রবেশ করে।
মহারাজ, রাজকন্যা সোনালীর সহচর ওই মেয়েটা লাবণ্য, ওর নামে বলতে এসেছি।
লাবণ্যের নামে বলতে আসা মানে তো রাজকন্যা সোনালীর নামে বলতে আসা। আর আমি তো খুব ভালো করেই জানি তোরা কেউ রাজকন্যা সোনালীর পক্ষে না, তাই রাজকন্যার বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য গল্প বানাতেই পারিস।
এ কি বলছেন মহারাজ? আমি নিজে চোখে যা দেখলাম এটা আপনি মিথ্যে বলতে পারেন না, আগে তো শুনে নিন।
তোদের একটা কথাও আমি শুনবো না, তাই চলে যা, চলে যা আমার চোখের সামনে থেকে।
মহারাজ, আপনি অন্যায় করছেন, আমরা কোনো ভুল করিনি।
ন্যায় অন্যায়কে এখন তোদের কাছ থেকে আমাকে শিখতে হবে? প্রহরী, প্রহরী, কে কোথায় আছিস? এই দুটোকে খাঁচায় বন্দি করে সমুদ্রে ফেলে দিয়ে আয়।
টিয়ে, চলো, এই রাজা কোনো কথাই শুনবে না, চলো আমরা পালাই।
টিয়ে আর তোতা প্রহরীর হাতে ধরা পড়বার ভয়ে সেখান থেকে পালিয়ে রূপালীর কক্ষে যায়। ওদিকে সোনালি সব শিশুদের নিয়ে পাহাড়ের চূড়ায় উঠে আসে আর বাচ্চারা সোনালির কাছে কান্নাকাটি করতে থাকে।
আমাদের মারবেন না, আমাদেরকে ছেড়ে দিন। এতে বিধাতা আপনার মঙ্গল করবে, আপনার মনের সব ইচ্ছা পূরণ করবে। আমাকে ছেড়ে দিন।
আমাদের ছেড়ে দিন।
চুপ কর, চুপ কর তোরা সবাই। তোদেরকে যে আমার হাতে মরতেই হবে আজ। তোদেরকে যদি না মারি তাহলে আমি কিছুতে আমার রাজকুমারের কাছে ফিরে যেতে পারবো না। এমনকি আমার এই কুৎসিত চেহারাও আমি আর ঠিক করতে পারবো না। তাই এখন আমি কারোর কোনো কথা শুনবো না, আমি শুধুমাত্র আমার ডাকিনী মায়ের কথাই শুনবো।
রাজকন্যা, সময় পেরিয়ে যাচ্ছে, বলি দেওয়া শুরু করুন।
সোনালি ইতলের কথা মতো একে একে সাতটি বাচ্চাকেই বলি দেয়। সোনালির হাত মুখ সব রক্তে লাল হয়ে যায়। সোনালি এত রক্ত দেখে আর বাচ্চাদের মৃত দেখে ভয়ে কাঁপতে থাকে। আর তখনই ডাকিনীমা সেখানে চলে আসে।
সোনালি, এবার এই রক্ত তুলে নিজের মুখে মেখে নে।
কি বলছেন কি ডাকিনী মা?
যেমনটা বলবো ঠিক তেমনটাই করবি, আমার সাথে বেশি তর্ক করতে আসবি না।
বেশ ডাকিনী মা, আমি তাই করছি।
সোনালি ডাকিনী মায়ের কথায় রক্ত তুলে নিজের মুখে মেখে নেয়, আর তখনই সোনালির কুৎসিত রূপ আগের মতো সুন্দর হয়ে যায়।
সোনালি, এই নে আয়না, এবারে নিজের মুখ দেখ।
না না ডাকিনী মা, আমি আমার কুৎসিত চেহারা আয়নায় দেখতে চাই না। এর থেকে আমার মরে যাওয়া ভালো। আমি দেখতে পারবো না এই চেহারা।
আরে পাগলি, সব শেষ হয়ে গেছে, একবার তো দেখ।
সোনালি ভয়ে ভয়ে নিজের চেহারা আয়নায় দেখে চমকে ওঠে।
আরে এ তো আমার আগের রূপ, আগের আমি এটা। আমি আজ খুব খুশি ডাকিনী মা, আমি আমার নিজেকে ফিরে পেয়েছি।
শুধু খুশিতে আত্মহারা হলেই চলবে না, শয়তানকে ধন্যবাদ জানা।
হে শয়তান, আপনাকে ধন্যবাদ, আপনার প্রতি আমি কৃতজ্ঞ, আপনার দয়ার অন্ত নেই। আর ডাকিনী মা, আপনাকেও অনেক ধন্যবাদ, আপনি না থাকলে এমনটা হতো না। এবারে আমাকে খুব তাড়াতাড়ি ফিরে যেতে হবে।
হ্যাঁ, দ্রুত প্রাসাদে ফিরে তোর বোনের জীবনকে নরক বানিয়ে দে। যা, এখন যা, আর যে কোনো প্রয়োজনে আমাকে ডাকবি তুই।
কিন্তু ডাকিনী মা, রাজকুমার সে তো এখন আমার নেই। সে তো আমার কথা, আমাকে দেয়া কথা সব কিছুই ভুলে গিয়েছে।
তাহলে আর কি, ওকে পুনরায় নিজের বশবর্তী করে নিতে হবে। আমি কিছু মন্ত্রপুত শয়তানের পায়ের ধুলো দিচ্ছি, এগুলো পানির সাথে গুলিয়ে রাজকুমারকে খাইয়ে দিবি।
ধন্যবাদ ডাকিনী মা, এবারে তাহলে আমি আসি।
সোনালি লাবণ্যকে নিয়ে প্রাসাদের উদ্দেশ্যে রওনা দেয়। ওদিকে রূপালী তোতা আর টিয়েকে দ্রুত উড়ে আসতে দেখে জিজ্ঞাসা করল,
কি হয়েছে, তোরা এভাবে উড়ে এলি কেন? প্রাসাদে কেউ কিছু বলেছে তোদের?
কি আর বলবে রাজবধূ, রাজা তো আমাদের কোনো কথাই শুনতে চায় না। অথচ আমরা গুরুত্বপূর্ণ একটা সংবাদ নিয়ে গিয়েছিলাম। এই খবরটা মহারাজের শোনা উচিত ছিল। উনি আমাদের কোনো কথা না শুনেই উল্টোপাল্টা আমাদের খাঁচায় বন্দি করে সমুদ্রে ফেলে দেওয়ার আদেশ দিয়েছেন।
বলিস কি? কি হয়েছে কি? আমাকে সবটা খুলে বল।
তোতা টিয়ে রূপালীকে সবটা খুলে বলল। সব শুনে রূপালী বলল,
আজ তো সোনালির ফিরে আসার কথা, আর আজকে সব ঘটে গেল। জানি না নিষ্পাপ সেই শিশুদের এখন কি অবস্থা। আমার মনে হচ্ছে সোনালি আর ডাকিনীমা এসব কিছুর পেছনে আছে।
আমারও তাই মনে হয় রাজবধূ। এবারে কি করবেন?
আমাকে রাজকুমারের সাথে এ ব্যাপারে কথা বলতে হবে। আমি তো কোনো সিদ্ধান্ত একা নিতে পারবো না, সে অধিকার দেয়নি আমাকে মহারাজ। প্রহরী, এক্ষুনি রাজকুমারকে জানাও আমি তার সাথে দেখা করতে চাই।
রূপালীর আদেশে প্রহরী চলে যায় রাজকুমারকে ডাকতে। ওদিকে রাজকন্যা সোনালীও লাবণ্যকে নিয়ে রাজপ্রাসাদে চলে আসে।
কি করবেন রাজকন্যা? সরাসরি রাজকুমারের কাছে যাবেন? বোকার মতো কথা বলিস না তো। যা করতে হবে ভেবে চিন্তে করতে হবে। এখন রাজকুমারের কাছে গেলে উনি আমাকে কিছুতেই সহ্য করতে পারবে না। তাই সবটা বোঝার জন্য আগে মহারাজের কাছে যেতে হবে, কারণ উনি আমাকে প্রথম থেকেই পছন্দ করেন।
তো বন্ধুরা, কি মনে হয় তোমাদের, রাজকন্যা সোনালী রাজপ্রাসাদে ফিরে আসার পর রূপালী কি আবারও রাজকুমারকে হারিয়ে ফেলবে? জানতে হলে সোনারূপার সন্তানের পরবর্তী পর্বটি দেখতে ভুলো না। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।
তা জাহাঙ্গীরকে জানি উনি রূপালীকে একদম সহ্য করতে পারে না। উনি এখন চেষ্টায় আছে কিভাবে রূপালীকে রাজকুমারের জীবন থেকে সরানো যায়। তাই এই সামান্য টিয়ের কথায় উনি মাথা ঘামাবেন না।
তাহলে চলো এই বাচ্চাদেরকে নিয়ে রাজকন্যার কাছে যাই, এমনিতেই দেরি হয়ে গেছে।
ওদিকে ডাকিনীমা নিজের শক্তি দ্বারা ইতলা লাবণ্যের কর্মকাণ্ড দেখে রেগে গেল।
এ কি, বলি দেওয়ার সময় তো পেরিয়ে যাচ্ছে, আর ওই অপদার্থ দুটো অযথা একটি পাখির পেছনে ঘুরে সময় নষ্ট করে যাচ্ছে। এদের পুষে আমার লাভ কি? এরা তো কোনো কাজেরই না।
রাজকন্যা সোনালী অপেক্ষা করতে করতে চিন্তিত মুখে ডাকিনী মায়ের কাছে এলো।
কি হবে বলুন তো ডাকিনী মা? সেই তো ইতলার লাবণ্যকে পাঠালাম, ওরা তো এখনো শিশুদের নিয়ে ফিরলো না। এদিকে সময় তো বয়ে যাচ্ছে।
কি আর বলবো আমি, এক একটা অপদার্থ কবে কোন কাজ সঠিক সময় হয়েছে বল? বাচ্চাদের ধরে নিয়ে আসতে গিয়ে অনাকাঙ্ক্ষিত ঝামেলায় পড়েছে, এক সামান্য পাখির সাথে ঝামেলা বাঁধিয়ে দিয়েছিল।
পাখি মানে রূপালী সেই তোতা পাখিটি নয় তো?
না, এটা অন্য একটা পাখি, তবে ওই তোতার সাথে অনেক গল্প গুজব করে দেখা যায়।
এখন দেখছি ছোট ছোট পাখিরাও আমার শত্রু হয়ে উঠেছে। এবারে প্রাসাদে ফিরে এগুলোকে আগে বিষ দিয়ে মারবো। এদেরকে মারলে এমনিতেই রূপালী দুর্বল হয়ে পড়বে।
ইতলা লাবণ্য শিশুদের নিয়ে সেখানে এসে পড়ল।
অপদার্থের দল, তাহলে কেবল তোদের আসার সময় হলো? এতক্ষণ কেন অযথা ওই পাখির পেছনে সময় নষ্ট করলি? জানিস না বলি দেওয়ার সময় শেষের পথে? সব জেনেও দেরি কেন করলি? হ্যাঁ,
ইয়ে মানে ডাকিনি মা।
কোনো কথা চায় না। বাচ্চাদের নিয়ে রাজকন্যা সোনালির সাথে পাহাড়ের চূড়ায় যা, বলির সময় রাজকন্যার পাশেই থাক।
আমরা মায়ের কাছে যাব, মায়ের কাছে যাব আমরা।
আমি মায়ের কাছে যাব।
শিশুদের কান্না শুনে রাজকন্যা সোনালির খারাপ লাগতে লাগলো। সে ভাবতে লাগলো এই নিষ্পাপ শিশুদেরকে সে কিভাবে মারবে। তো বন্ধুরা, কি মনে হয় তোমাদের, রাজকন্যা সোনালি কি শেষ পর্যন্ত সেই সাত শিশুকে বলি দিতে পারবে? জানতে হলে সোনারূপার সন্তানের পরবর্তী পর্বটি দেখতে ভুলো না। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।